দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীর মায়ে লয়ে সাথে দেব নারায়ণ, মলয় পর্বতে বসি করে আলাপন। সেকালে বিনা করে এলো নারদ মুনি, যুগল প্রণাম করি কহিলেন তিনি, হেরো মাথা মর্তবানে চাহি একবার, অন্যভাবে মর্তবাসী করে হাহাকার। বলো মাতা প্রকাশিয়া কি পাপের ফলে, অহনিশি নর নারী সদা দেখি জলে। হেন বাণী শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন ধীরে ধীরে ক্ষুণ্ণ মুনি বরে, আমা সমা নারী যে পাঠালাম মর্তে, আমারে ভুলিয়া তারা মজে মহাগর্তে। লজ্জায় আদি যত গুণ নারীর ভূষণ, পরসুখ লাগি তারা করিছে বর্জন। স্বামীরে কর হে হেলা না শোনে কথন, গৃহ ছাড়ি যথা তথা কর হে গমন। প্রতি গৃহ এই রূপ পাপের আগার, অচল হইয়া বল থাকে কি প্রকার। লক্ষ্মীর বাণী শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাগো হবে নারী গুণে। কেমনে পাইবে নর তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মী দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নর নারী দুঃখ আমি করিব মোচন, দেহ মোরে উপদেশ তুমি নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে খুন লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয়ে স্থির করমতি। মন দিয়া শুনো প্রিয়ে আমার বচন, মর্তলোকে লক্ষ্মীব্রত কর প্রচারণ। প্রতি গুরুবারে মিলি যত নারী গণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতি হৃষ্ট মনে, গমন করিলা মর্তে ব্রত প্রচারণে। মর্তলোকে বৃদ্ধা বেশে ফেরে নারায়ণী, বন মধ্যে বৃদ্ধা এক দেখিলে আপনি। সদয় হৃদয় লক্ষ্মী জিজ্ঞাসিলে তাহারে, কহ মাতা কে বা তুমি এ ঘোর কান্তারে। বৃদ্ধা বলে শুনো মাতা আমি অভাগিনী, একে একে কহিলেন সে আপন কাহিনী। লক্ষ্মী বলে লক্ষ্মী বলে গিয়ে যাও করে লক্ষ্মীব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত। এত কহি লক্ষ্মী মাতা হইল অদর্শন, গৃহ আসি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। ব্রতের ফলেতে মিলি সাত সদাগর, দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী করিলা তথা পুনরাগমন, বৃদ্ধা হইল গৃহ শান্তি নিকেতন। দৈবযোগে একদিন শুনো গুরুবারে, বৃদ্ধা সে বধূগণ লক্ষ্মী ব্রত করে। সেই কালে মধু নামে বণিক নন্দন সেই স্থানে উপনীত দৈব যোগে হন। ব্রতের বিধান দেখি সাধুর তনয় বলে, একই ব্রত ইচ্ছে কি বা ফলোদয়। হেন বাক্যে শুনি বলে বৃদ্ধাবধূগণ, করি লক্ষ্মী ব্রত যাতে মানস পূরণ। ইহা শুনি মধু বলে, করি অহংকার, যে জন অভাবে তাকে সে পূজা উহার। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারি, ছন্ন ছাড়া করি তারে ফেরায় বাড়ি বাড়ি। বহুকাল পথে পথে ঘুরিয়া পরে উপনীত করাইল বৃদ্ধার সে দ্বারে। হেরে মধু লক্ষ্মী ব্রত করে বধূগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিলাম পড়িলে কেন এই ঘোর বিপাকে, অহংকার দোষে লক্ষ্মী ত্যাজিলেন মোকে। গলবস্ত্র দিয়া মধু বলে, মা কমলে, দীনজন রাজ্য পায় তব কৃপা বলে। এই রূপ মাকে ডাকি ভক্তিযুক্ত মনে, একাগ্র হইয়া মধু প্রমাণে মেলা সেই স্থানে। মনে মনে ভাবে মধু লক্ষ্মী ব্রত সার, গিয়েতে আসিয়া পূজে প্রতি গুরুবার। এই রূপে মর্তলোকে ব্রতের প্রচার, ব্রতের প্রচার মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল।